পাকোড়াটা দেখে কিছু মনে পড়ছে? হ্যাঁ, একদম ঠিক ধরেছেন। আমি লাইভে এসে একটা পাকোড়া দেখিয়ে বলেছিলাম এটা কী পাকোড়া আপনাদের সবাইকে বলতে হবে। আজকে সেই পাকোড়ার রেসিপিটি আমরা রিভিল করতে চলেছি। তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজেশ কিচেনে। অলরেডি পাকোড়া দেখে সবাই বুঝতেই পেরেছেন একটা লোভনীয় পাকোড়ার রেসিপি নিয়ে আজকে আমরা চলে এসেছি। তো এই পাকোড়াটা হলো খাসির চর্বি দিয়ে বানানো একটা ইউনিক একটা পাকোড়া। তো প্রথমে এর জন্য আপনাকে চর্বিগুলোকে কিছুটা পরিমাণে কুচো কুচো করে কেটে নিতে হবে। তার মধ্যে একটু পেঁয়াজ বাটা বা পেঁয়াজ থেতো করেও দিতে পারেন, একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু ধনেপাতা কুচি, একটু লেবুর রস, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আপনাকে একটু হলুদ এবং একটু নুন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তার সাথে বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচিও দিতে হবে। দিয়ে ভালো করে এটাকে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। তারপর এটা যেই মাখাটা হয়ে যাবে তার মধ্যে আপনাকে কিছুটা পরিমাণে বেসন দিতে হবে এবং মাখতে থাকতে হবে। মনে করবেন বেসনের যেন একটা পাতলা ব্যাটার না হয়, একটা গা মাখা গা মাখা ব্যাটার আপনাকে বেসনের সাথে এই খাসির চর্বি এবং সমস্ত মশলার একটা বানিয়ে নিতে হবে এবং এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এরপরেই আপনার ভাজার পালা শুরু। তো এরকম ধরনের পাকোড়াগুলো আপনারা যদি হঠাৎ করে বাড়িতে কোনো গেস্ট আসে বা কোনো অনুষ্ঠান হয়, আপনারা যদি বানান, তাহলে প্রথমত তো সবাই একটু চমকে যাবে যে এরকম একটা ইউনিক পাকোড়া সবাই অনেকেই খায়নি। কারণ আমার কিন্তু এই যে খাসির মাংস চর্বির পাকোড়াটা, এই রেসিপিটি আমার দিদির কাছ থেকে নেওয়া। আমার দিদি মুম্বাইতে অনেকবার করেছিল, তো সেখান থেকেই এই রেসিপিটি আমার পাওয়া। তো আমরা এর আগে কখনোই করিনি, এটা প্রথমবারই করলাম, দেখলাম খুব ভালো লাগলো, তাই নেক্সট টাইম করে আপনাদের সবার সাথে শেয়ার করলাম। তো আপনারাও বাড়িতে এইভাবে পাকোড়া করুন আর বলুন যে এরকম পাকোড়া আপনারা আগে খেয়েছেন কি না। যদি না খেয়ে থাকেন তাহলে করে জানান যে আপনাদের সবার কেমন লাগলো। তো পাকোড়াটা 10 থেকে 15 মিনিট রেস্টে দেওয়ার পরে আপনাকে এবার এটাকে ভেজে নিতে হবে। তো একটা কড়াইতে আপনাকে বেশ কিছু পরিমাণে সাদা তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করতে হবে এবং তেলটা ভালো গরম হয়ে গেলে তার মধ্যে আপনাকে একে একে সেই পাকোড়ার পিসগুলো আপনাকে এর মধ্যে ভেজে নিতে হবে। তো এই যে পাকোড়াটা আপনারা করছেন খাসির চর্বি, তো এইটা আপনারা একসাথে 5টা বা 6টা যতটা কোয়ান্টিটিতে আপনারা দিতে চাইছেন দিয়ে আপনাকে একটা পিঠ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে উল্টে নিয়ে আপনাকে আরেকটা পিঠ ভেজে নিতে হবে। এখানে আপনাকে লো টু মিডিয়াম ফ্লেমে আপনাকে পুরো পাকোড়াটা আপনারা করার চেষ্টা করবেন। যদি বেশি হাই ফ্লেম করেন তাহলে পাকোড়াটা পুড়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে। তো এইভাবে পাকোড়াটা করে আপনারা সবাইকে চমকে দিন। আর পাকোড়াটা আপনাদের করে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমাদের তো দুর্ধর্ষ লেগেছে। তো এরকম নতুন নতুন রেসিপির জন্য আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন কী রেসিপি দেখতে চাইছেন অবশ্যই জানাবেন। তো আপনারা অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট করছেন বন্ধুরা। এইভাবে আপনাদের ভালোবাসা সাপোর্টের জন্য আমরা চিরকৃতজ্ঞ। আপনাদের ভালোবাসা যেন আমরা সারা জীবন পাই সেই আশাই রাখবো। আর আমাদের কাছ থেকে নতুন কী ধরনের রেসিপি বা কী ধরনের টিপস আপনারা চাইছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে এই ধরনের নিত্য নতুন ইউনিক ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সামনে আমরা চলে আসব। তো দেখুন পাকোড়াগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে এবং কতটা টেস্টি লাগছে। এই পাকোড়াটা আপনারা ইভিনিংও খেতে পারেন, বা আপনারা যদি মনে করেন কোনো সবজি বা কিছুর সাথে ডালের সাথে খেতে চাইছেন, তো তাহলেও এই পাকোড়াটা কিন্তু দারুণ সুন্দর লাগে। এই পাকোড়াটার সাথে আপনারা যে কোনো ডিপ দিয়েও খেতে পারেন। আপনারা যদি মনে করেন মেয়োনিজ দিয়ে খাবেন বা কাসুন্দি দিয়ে খাবেন বা টমেটো কেচাপ দিয়ে খাবেন, তার সাথে একটু শসা বা পেঁয়াজ দিয়ে আপনারা আরামসে এটা খেতে পারেন। তাহলে চলুন আজকের রেসিপিটি আমরা এখানেই শেষ করছি। তো পরবর্তীকালে দেখা হবে আপনার নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ, সবাই অনেক ভালো থাকবেন। নমস্কার।